নয় তুমি হাত ধরো।
আয়েন বুবু, আয়েন।
বুবু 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 কথা কও।
কি হলো বুবু? বুবু।
আলতাফ কি পারবে কাজলকে খুঁজে বের করতে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম চ্যানেল আইটিভি নিবেদিত আপন মানুষ নাটকের একুশতম পর্ব কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আপনারা আসলে কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন কাজলকে কোথাও খুঁজে পাওয়া যাবে না। আর এই ব্যাপারটি দেখে কাজলের বোন ভাববে যে কাজলকে হয়তো পাইনাপরি নিয়ে গেছে, উপর থেকে টিন উঠিয়ে সেখান থেকে আকাশে উড়িয়ে নিয়ে গেছে। আর এটি চিন্তা করে কাজলের বোনকে দেখা যাবে সে আলতাফ ভাইয়ের কাছে চলে যাবে এবং আলতাফ ভাইয়ের কাছে অনেক রিকোয়েস্ট করবে যাতে করে সে যেন কাজলকে খুঁজে বের করে দেয়। আর এই কথা শুনে আলতাফ ভাইকেও দেখা যাবে সেও এবার গ্রামের সব জায়গায় কাজলকে খুঁজতে থাকবে, কিন্তু কোথাও কাজলকে খুঁজে পাবে না। এবং বিকালবেলা আলতাফকে দেখা যাবে সে কাজলের বোনের কাছে যাবে, সেখানে গিয়ে বলবে আমি সব জায়গায় খুঁজেছি কিন্তু কাজলকে কোথাও খুঁজে পাইনি, কাজল এই গ্রামের মধ্যে নাই, কাজল যদি এই গ্রামে থাকতো তাহলে অবশ্যই আমি খুঁজে পেতাম, কাজল হয়তো এই গ্রামের বাইরে, অর্থাৎ পান্যাপরি হয়তো কাজলকে গ্রামের বাইরে নিয়ে গেছে। আর এই কথা শুনে কাজলের বোনকে দেখা যাবে সে অনেক বেশি কান্নাকাটি করবে। এবং পরবর্তীতে রাতের বেলা নয়নতারাকে দেখা যাবে সে যখন জানালা খোলা রেখে পড়তে বসবে ঠিক তখনই জানালার সামনে সে হাজির হবে সেই কাজল, অর্থাৎ কাজলের চেহারা দেখতে পারবে নয়নতারা, কিন্তু আবার পলক দিয়ে যখন দ্বিতীয়বার দেখতে যাবে তখন আর কাজলকে দেখতে পারবে না। এবং পরবর্তীতে নয়নতারা অনেক বেশি ভয় পেয়ে যাবে। নয়নতারা বলবে, কি ব্যাপার কাজল ভাই, আপনি কি আমার সাথে লুকোচুরি করছেন? আর এই কথা শুনে কাজলকে দেখা যাবে সে জানালার বাইরে বসে নয়নতারার সাথে কথা বলবে এবং কাজল নয়নতারাকে বলবে যে সে আসলে কাজল নয়, সে হচ্ছে ভূত। এই বলে নয়নতারাকে অনেক ভয় দিবে কাজল। এবং ভয় পেয়ে নয়নতারাকে দেখা যাবে সে সকালবেলা তার ভাই এবং তার যে ভাবি রয়েছে তাদের কাছে এই ব্যাপারটি শেয়ার করবে। এবং এই ব্যাপারটি তারা কেউ বিশ্বাস না করলে নয়নতারাকে দেখা যাবে সে এবার কাজলের বোনের কাছে চলে যাবে এবং কাজলের বোনের কাছে গিয়ে সব কিছু শেয়ার করবে যে কাজল রাতের বেলা তার জানালার কাছে এসে তার সাথে কথা বলে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে আপন মানুষ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।